আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। এখানে আপনারা যে মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো টাইগার মুরগির বাচ্চা। এদের বয়স আজকে তিন দিন চলতেছে। মাশাআল্লাহ, এই মুরগির বাচ্চাগুলোর যে গ্রোথ, এই গ্রোথটা দেখলে আপনারা বোঝার উপায় নেই যে আসলে এই মুরগির বাচ্চাগুলোর বয়স তিন দিন হয়েছে। আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই একটা মুরগির বাচ্চা ধরে, যে আপনারা যদি আমার হাতে যে একটু লক্ষ্য করেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে মুরগির বাচ্চাগুলো গ্রোথ এবং ওয়েট কতটা বড় হয়েছে। আসলে এই যে এই পাশে যে প্যারেন্টসটাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যদিও এই বিষয়টা নিয়ে আপনারা ভিডিও দেখেছেন, গত একটা ভিডিওতে আপনারা এই এই বড় দুই মাসের মুরগি, অর্থাৎ দুই মাস হয় না এই মুরগিগুলো দেখেছেন। এই মুরগিগুলোর বাচ্চাগুলোই কিন্তু হচ্ছে এগুলো, এই টাইগার মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলোর বয়স আজকে তিন দিন চলতেছে। আমরা এই বাচ্চাগুলোকে ভ্যাকসিন কমপ্লিট করে খুব শীঘ্র হয়তো সেল করার জন্য পোস্ট করব। যারা হচ্ছে টাইগার মুরগি নিয়ে কাজ করতে চান তারা হয়তো খুব শীঘ্রই জানতে পারবেন যে আমাদের কাছে আপনারা টাইগার মুরগির বাচ্চা কিনতে পারবেন। আসলে একটা বিষয় হচ্ছে, টাইগার মুরগির যে বাচ্চাগুলো রয়েছে এই বাচ্চাগুলোর যে জিরো সাইজটা, এই জিরো সাইজ থেকেই এদের বাচ্চার কোয়ালিটি এবং যেই গ্রোথ রয়েছে এই গ্রোথটা একদমই হাই থাকে, একদম উপরের লেভেলে থাকে। তাই হয়তো এই বাচ্চাগুলো হয়তো খুব সহজেই বড় হয়ে যায়। আর আমি পূর্বে আপনাদেরকে বলেছি যে যে টাইগার মুরগির খাবার গ্রহণ কিন্তু অধিকতর হয়ে থাকে, তাই এই বাচ্চাগুলো গ্রোথও খুব তাড়াতাড়ি আসে। হয়তো এই জিনিসটা আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারতেছেন অনেকটা। বিশেষ করে যারা টাইগার মুরগি নিয়ে কাজ করেন বা কাজ করতে চান তারা হয়তো এই বিষয়গুলো দেখলেই বুঝতে পারবেন, বা অতীতে যারা টাইগার মুরগি লালন পালন করেছেন তারা হয়তো এই বিষয়গুলো ভালোভাবে জানেন। বিশেষ করে ব্রোডিং এর এই সময়টা, যেহেতু এই বাচ্চাগুলো ব্রোডিং অবস্থা রয়েছে বর্তমানে, ব্রোডিং এর এই সময়টাতে অনেকে বাচ্চা টিকিয়ে রাখতে পারেন না যে আসলে ব্রোডিং ব্যবস্থাপনা কেমন হওয়া উচিত বা কিভাবে ব্রোডিং করা দরকার। আমি যদি এই জায়গার ব্রোডিং ব্যবস্থাপনার স্থির চিত্রটা একটু দেখাই আপনাদেরকে, তাহলে হয়তো আপনারা একটু বুঝতে পারবেন যে আসলে ব্রোডিং ব্যবস্থাপনা কেমন হওয়া উচিত। এখানে চারপাশ দিয়ে আপনার কার্টুন দিয়ে নিচে পেপার দেওয়া হয়েছে, এই পেপারের মধ্যে কিন্তু মুরগির বাচ্চাগুলো ব্রোডিং করা হচ্ছে। মাশাআল্লাহ, আজকে তিন দিন বয়সের এই টাইগার মুরগির বাচ্চাগুলোর বাচ্চাগুলো এখন পর্যন্ত বেশ সুস্থ রয়েছে। আর এই বাচ্চাগুলোকে বর্তমানে লাইসিভিট দিয়ে ব্রোডিং করা হচ্ছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই হয়তো ভ্যাকসিন কমপ্লিট হলে এই বাচ্চাগুলো সেল করা হবে। সো ভিডিওটা এই পর্যন্তই। যারা টাইগার মুরগি জিরো সাইজ থেকে এক, দুই অথবা তিন দিন বয়সের বাচ্চাগুলো দেখতে চেয়েছেন তাদের জন্য আমি মনে করি ভিডিওটা দেখে হয়তো অনেকটাই বুঝতে পেরেছেন যে আসলে মুরগির বাচ্চাগুলো গ্রোথ এবং ওয়েট কেমন হয়। সো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।